জঙ্গি অনুপ্রবেশ নিয়ে কেন্দ্রকে নিশানা ফিরহাদ হাকিমের। সীমান্ত নিয়ে শুধু রাজনীতি করলে হবে না, অমিত শাহকে দায়িত্ব নিতে হবে। সীমান্তের দায়িত্ব বিএসএফ এর এবং তারা যদি সক্রিয় হতো তাহলে অনুপ্রবেশ ঘটে না। কেউ যেন অনুপ্রবেশ করতে না পারে সেদিকে নজর দেওয়া উচিত এবং এমনটাই মন্তব্য পুর নগরায়ণ মন্ত্রী ফিরহাদ হাকিমের।
অ্যাজ ফার অ্যাজ জেলারতে যে টেরোরিস্ট ধরা পড়েছে, যেটা আপনি বলছেন, এটার রেসপন্সিবিলিটি হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টের অমিত শাহ, কারণ বর্ডার সিকিউরিটি ফোর্স বর্ডারকে রক্ষা করবে। ক্রস বর্ডার টেরোরিজম যদি হয় সেটার দায়িত্ব হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টের, কারণ বিএসএফ যদি অ্যালাউ না করে, বর্ডার যদি সিল করে দেয়, তাহলে কোনো টেরোরিস্ট বাংলাদেশ থেকে এখানে আসতে পারবে না। আমাদের পুলিশ, আসামে আসাম পুলিশ, এখানে আমাদের পুলিশ, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে প্রশাসন তার পুলিশ, তারা টেরোরিস্টকে ধরেছে এবং আমাদের জিরো টলারেন্স, দেশের বিরুদ্ধে কেউ কিছু করলে জিরো টলারেন্স। তার কারণ আগে আমাদের দেশ এবং তার সুরক্ষা। শুধু রাজনীতি করার জন্য আমি ওখানে বর্ডার খুলে দিলাম আর এখানে ঢুকিয়ে দিয়ে গভর্নমেন্ট কিছু করছে না, এটা বলা ভুল। নিজে আচারি আপনি আচারি ধর্ম পরের শিখাও, আগে নিজের বিএসএফ কে ঠিক করে যাতে বর্ডার ক্রস করে শুধু টেরোরিস্ট কেন, কেউ যেন ইলিগাল মাইগ্রেশন আমার বাংলায় না হয়। অ্যাজ ফার অ্যাজ
অনুপ্রবেশ নিয়ে আজ কেন্দ্রকে নিশানা করলেন মন্ত্রী ফিরহাদ হাকিম এবং সীমান্তের দায়িত্ব বিএসএফ এর, তারা যদি সক্রিয় হতো তাহলে অনুপ্রবেশ করতো না। একাধিক বিষয় নিয়ে তিনি তুলে ধরেছেন এবং সীমান্তকে কেন্দ্র করে কেউ যেন অনুপ্রবেশ করতে না পারে সেই দিকে নজর দেওয়া উচিত। সীমান্ত নিয়ে শুধু রাজনীতি করলেই হবে না, অমিত শাহকে দায়িত্ব নিতে হবে, এমনটাই মন্তব্য করেছেন মন্ত্রী ফিরহাদ হাকিম। জঙ্গি অনুপ্রবেশ নিয়ে আজ কেন্দ্রকে নিশানা মন্ত্রী ফিরহাদ হাকিমের এবং গোটা বিষয়কে কেন্দ্র করে তিনি কেন্দ্রীয় অমিত শাহকে তিনি এই গোটা বিষয়কে তারা যদি সক্রিয় হতো তাহলে অনুপ্রবেশ ঘটে না এবং যেমনটা তিনি বলেছেন যে কেউ যেন অনুপ্রবেশ করতে না পারে সেদিকে নজর দেওয়া উচিত, এমনটাই মন্তব্য করেছেন পুর নগরায়ণ মন্ত্রী ফিরহাদ হাকিম। জঙ্গি অনুপ্রবেশ নিয়ে কেন্দ্রকে আজ নিশানা করেছেন ফিরহাদ হাকিম। সীমান্ত নিয়ে শুধু রাজনীতি করলে হবে না, অমিত শাহকেও দায়িত্ব নিতে হবে। সীমান্তের দায়িত্ব বিএসএফ এর এবং তারা যদি সক্রিয় হতো তাহলে অনুপ্রবেশ ঘটে না, এমনটাই মন্তব্য করেছেন ফিরহাদ হাকিম। টেলিফোন লাইনে রয়েছেন বিজেপি নেতা রাহুল সিনহা। রাহুল বাবু, আজকে ফিরহাদ হাকিম মন্তব্য করছেন, তিনি বলছেন যে সীমান্ত নিয়ে রাজনীতি করলে হবে না, সীমান্ত দায়িত্ব কেন্দ্রীয় সরকারের এবং অমিত শাহকে এই বিষয়ে দায়িত্ব নিতে হবে। সীমান্তের দায়িত্ব বিএসএফ এর, তারা যদি সক্রিয় হয় তাহলে অনুপ্রবেশ ঘটবে না।
দেখুন, যিনি এই রাজ্যটাকে মুসলিম প্রধান বানাতে চান, প্রকাশ্যে সেই কথা ব্যক্ত করেছেন, তিনি অনুপ্রবেশ রুখতে চাইবেন? তিনি তো অনুপ্রবেশ করাচ্ছেন এবং উগ্রপন্থী যোগসাজশ তার সঙ্গে আছে কিনা সেটাও তদন্ত করে দেখা উচিত। অতএব আমি মনে করি বিএসএফ তাদের যে দায়িত্ব তারা পালন করছে, কিন্তু বিশাল যে বর্ডার এরিয়া, যে বর্ডার এরিয়ার বহু জায়গায় জলপথ আছে, এখনো পর্যন্ত রাজ্য সরকারের ব্যর্থতার জন্য সেখানে কাটা তারের বেড়া বসতে পারেনি, খালি আছে। এই সমস্ত পয়েন্টগুলো দিয়ে লোকেরা বিভিন্ন সময় ঢুকে যাচ্ছে এবং ঢোকার পরে তারা তো আশ্রয় নিচ্ছে কোনো থানার এলাকায়, রাজ্য সরকারের আওতায়। রেশন কার্ডটা তো আর বিএসএফ করে দিচ্ছে না, আধার কার্ডটা তো বিএসএফ করে দিচ্ছে না। অতএব সেই কারণে যে ration card, Aadhaar card, voter card সব তৃণমূলের লোকরা করিয়ে দিচ্ছে, এই ববি হাকিমের লোকরা, যার জন্য অবাধ এই অনুপ্রবেশ হচ্ছে। যদি রাজ্য সরকারের বিন্দুমাত্র চেতনা থাকতো, রাজ্য এবং কেন্দ্র উভয় মিলে বিএসএফ এর সাথে মিলে এই বিষয়টাকে আটকানোর চেষ্টা করুক, তা না উল্টো রাজ্য সরকার, আমরা দেখেছি, মমতা ব্যানার্জিকেও দেখেছি, বিএসএফ এর সাথে রেষারেষি, শত্রুতা, কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধাচারণ সর্বত্র বিনা কারণে কারণে রাজ্যের স্বার্থ দেখে না দেখে, এই যে জিনিসটা যেটা চলছে, যার জন্য এই অবস্থা তৈরি হয়েছে বলে আমরা মনে করি।
হুম,
সেই জন্য রাজ্য সরকার সক্রিয় হলে এই সব বন্ধ হয়ে যাবে।
ধন্যবাদ রাহুল বাবু।